আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো লোটে শুটকির ভুনা। তো প্রথমে আমি শুটকি ভালো করে গরম পানিতে ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি। তারপর সেটা আমি ব্লেন্ড করেছি, সাথে শুকনা মরিচ রসুন দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তাতে লবণ দিয়ে দিব, লবণ এবং হলুদ গুঁড়ো দিব, দিয়ে ভালো করে কষাবো। ভালো করে নেড়ে চেড়ে একটু কষানোর পর তারপর আমি সে ব্লেন্ড করে রাখা যে শুটকি সেটা আমি দিয়ে দিব। যে শুটকির সেই ব্লেন্ড করা শুটকি বাটা, এখানে শুকনা মরিচ আর হচ্ছে রসুন একসাথে ব্লেন্ড করা। তো আমি ভালো করে এখন মিশিয়ে, একটু তেল কম হয়েছে আমার মনে হয়েছে, এই জন্য একটু তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তো তেলটা দিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে সেই যেখানে ব্লেন্ড করেছি ওই পাত্রের মধ্যে একটুখানি লেগেছিলো, ওর মধ্যে একটু পানি দিয়ে ওইটা আবার এখানে দিয়ে দিলাম। এখন একটু কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিয়েছি। তারপর একটু ভালো করে কষাবো, নাড়াচাড়া নাড়াচাড়া করবো। এটা একটু শুকাতে হবে, পানিটা শুকিয়ে ফেলবো। অনেকটাই পানি শুকিয়ে আসছে, আঁচটা একটু লো থেকে একটু বেশি আর কি। মেয়েরা শুটকি পছন্দ করে না এরকম খুব কমই আছে। সব ধরনের শুটকি রান্নাটা খুব মজা লাগে, বিশেষ করে ভুনাটা। ভর্তা খেতে তো আরও ভালো লাগে, যদিও ভর্তা বানাইতে খুবই কষ্ট, পাটার মধ্যে পিষে পিষে বানাইতে হয়। ভুনাটা সেই তুলনায় খুবই সহজ। এই পর্যায়ে একটু ধনে পাতা কুচি ছিটিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম। ধনিয়া পাতা ছাড়া তো আমার চলেই না। তো সুন্দর একটা ঘ্রাণ এসেছে, দেখতেও যা হয়েছে, জিভে জল এসে গেল এখানে।